নজর রাখবো পরবর্তী সংবাদে। তবে আরো একবার আবহাওয়ার দিকেই নজর রাখতে হচ্ছে, কারণ ঘূর্ণিঝড়ের যে প্রভাব এই মুহূর্তে পড়তে চলেছে উত্তর পূর্ব ভারত সহ সমুদ্র উপকূলবর্তী এলাকা এবং তৎসঙ্গে বাংলাদেশের কিছু কিছু অঞ্চলেও যেহেতু এর প্রভাব পড়বে, তাই সেই জায়গাতে যাতায়াতের ক্ষেত্রে বা বিমানের ক্ষেত্রে একটা তার সরাসরি কোথাও গিয়ে প্রভাব রয়েছে বলেই মনে করা হচ্ছে। এই মুহূর্তে ঘূর্ণিঝড় নিয়ে কলকাতা, আগরতলা সহ উত্তর পূর্বের বিমানবন্দরগুলির জন্য রয়েছে বিশেষ সতর্ক বার্তা। বেশ কিছু ক্ষেত্রে বিমান চলাচলের উপর সতর্ক বার্তা, নিষেধাজ্ঞা মেনে চলতে হবে বিমানবন্দরগুলিকে, এমনটাই জানিয়ে দেওয়া হলো। আগামী রবিবার ঘূর্ণিঝড়ের প্রভাবে ব্যাহত হওয়ার সম্ভাবনা রয়েছে বিমান পরিষেবা। কলকাতার সঙ্গে উত্তর পূর্বের বিমান যোগাযোগ ব্যাহত হওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই জানিয়ে দিয়েছে হাওয়া অফিস। তবে যেহেতু চব্বিশ তারিখের পর থেকে এই ঘূর্ণিঝড়ের নিম্নচাপ দেখা যাবে এবং তারপর ছাব্বিশ তারিখ থেকে তার প্রভাব পরিলক্ষিত হবে উত্তর পূর্ব সহ কলকাতার বেশ কিছু অঞ্চলে, তার জন্যই এই আগাম সতর্ক বার্তা এবার বিমান চলাচলের ক্ষেত্রে। কি জানা যাচ্ছে কথা বলবো, প্রতিনিধি অঙ্কিতা বর্ধন রয়েছে টেলিফোন লাইনে। অঙ্কিতা, এবার উত্তর পূর্বের বিমানের সঙ্গে উত্তর পূর্বের বিমানবন্দরগুলির সঙ্গে কলকাতা বিমানবন্দরগুলিতেও বিশেষ সতর্ক বার্তা রয়েছে, কি জানতে পারছো এই সতর্ক বার্তার মধ্যে এখনো পর্যন্ত কি জানানো হচ্ছে?
একদমই দেখো, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত কিন্তু ইতিমধ্যেই নিম্নচাপে পরিণত হয়েছে। ক্রমশ শক্তি বৃদ্ধি এই নিম্নচাপটি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার জোরালো সম্ভাবনা কিন্তু রয়েছে। সেক্ষেত্রে হাওয়া অফিস এই মুহূর্তে বলছে তাদের পূর্বাভাস অনুযায়ী যে আগামী কয়েকদিনের মধ্যে রাজ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আগামী কাল থেকে তার দাপট বাড়তে শুরু করবে। আহ ইতিমধ্যে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গে সব থেকে বেশি সতর্কবার্তা জারি করা হয়েছে, যেহেতু শুক্রবার দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি হবে, সেক্ষেত্রে আহ সব থেকে বেশি কিন্তু নজর রাখতে হবে বিমানের দিকে। দেখো, আগামীকাল কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া সহ একাধিক জায়গায় বজ্র বিদ্যুতের সম্ভাবনা রয়েছে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার জন্য বিমান পরিষেবা আহ ব্যাহত হবে এমনটাই কিন্তু এই মুহূর্তে আশঙ্কা করা হচ্ছে। অন্যদিকে আমরা কিছুক্ষণ আগে আমাদের দর্শকদের সামনে তুলে ধরেছিলাম এই রিমালের প্রভাব উত্তর পূর্বাঞ্চলেও কিন্তু পড়তে চলেছে, বিশেষ করে অসম এবং আমাদের ত্রিপুরার কথা যদি বলতে হয়, আমাদের ত্রিপুরার তিন জায়গায় কিন্তু বাংলাদেশে ঘেরা, তাই সেক্ষেত্রে বাংলাদেশেও যেহেতু আহ এর অক্ষরেখা বিস্তৃত, তাই সেক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু বাংলাদেশেও আহ নিম্নচাপের ফলে অতি ভারী বৃষ্টিপাত এবং ঝোড়ো হাওয়া পরিলক্ষিত হবে, তার প্রভাব রাজ্যে পড়তে চলেছে। এর ফলে আগরতলা বিমানবন্দর, অসম বিমানবন্দর, উত্তর পূর্বাঞ্চলের সমস্ত বিমানবন্দর এবং অবশ্যই পশ্চিমবঙ্গের যে বিমানবন্দরগুলি রয়েছে সেখানে এই মুহূর্তে কিন্তু সতর্ক মেনে চলতে হবে। দেখো, প্রায় সময় দেখা যায় যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি বা বজ্র বিদ্যুতের সময় একটা বিমান বিভ্রাটের একটা খবর কিন্তু উঠে আসে, যে খবর আমরা চলতি মাসের ছ তারিখ দেখতে পেয়েছিলাম যে কলকাতা থেকে আগরতলাগামী যে বিমান তা প্রায় একেবারে থমকে গিয়েছিল।
প্রচন্ড বৃষ্টি এবং বজ্রপাতের ফলে দেখা গেছে ইম্ফল থেকে যে সমস্ত ফ্লাইটগুলি রাজ্যে আসার কথা ছিল এবং পশ্চিমবঙ্গ থেকে যে সমস্ত বিমানগুলি রাজ্যে পৌঁছাবার কথা ছিল তা কিন্তু অনেকটাই ডিলে হয়েছে। আবার কোথাও দেখা গেছে বিভিন্ন ফ্লাইট কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে আবহাওয়া জনিত কারণে, কিন্তু তখন তেমন কোনো সতর্ক বার্তা কিন্তু জারি ছিল না। কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আবহাওয়া দপ্তর কিন্তু প্রায় প্রত্যেকটি রাজ্যে যে সমস্ত জায়গায় তার প্রভাব পড়তে চলেছে প্রত্যেকটি জায়গায় কিন্তু সতর্ক বার্তা জারি করে দিয়েছে। সেক্ষেত্রে যাত্রীদের কিন্তু সেই বিষয়গুলিকে মাথায় রাখতে হবে, অর্থাৎ যাদের ফ্লাইট ডিলে হবে বা যারাই এই ছাব্বিশ বা সাতাশ তারিখে এক রাজ্য থেকে অন্য রাজ্যে যাবেন তাদেরকে কিন্তু বিশেষ করে মোবাইলের দিকে দেখতে হবে। কেন? বিভিন্ন সময় দেখা যায় যে এয়ারলাইন্স এর পক্ষ থেকে মেসেজ দিয়ে জানিয়ে দেওয়া হয় যে ফ্লাইট ডিলে হবে কিনা বা কতক্ষণ ডিলে হচ্ছে বা বাতিল হয়েছে কিনা, তার জন্য কিন্তু মুহূর্তে মুহূর্তে আপডেট করতে হয়। তার আপডেটের দিকে কিন্তু যাত্রীদের প্রথমে নজর রাখতে হবে। অন্যদিকে এয়ারলাইন্সদেরও সেই বিষয়টার দিকে প্রথমে জোর দিতে হবে যে অনেক ক্ষেত্রে দেখা যায় যাত্রীরা বহু দূর থেকে আসেন বিমানবন্দরে, এক ফ্লাইট থেকে অন্য ফ্লাইটে তারা শিফট করে দেয়। সেক্ষেত্রে এই সমস্ত বিষয়গুলি কিন্তু বিমানবন্দরকেও দেখতে হবে। বিমানবন্দরও যেন একেবারে প্রতি মুহূর্তের আপডেট দেয় তার দিকেও কিন্তু এই সমস্ত বিষয় এই মুহূর্তে জোর দেওয়া হবে বলে আমরা জানতে পারছি। যাই হোক, আবহাওয়ার ফলে আহ প্রায় চেনা ছবি আমরা দেখতে পাই যে প্রত্যেক জায়গায় একটা বিমান বিভ্রাটের খবর উঠে আসে। তাই ছাব্বিশ এবং সাতাশ তারিখেও এমন ঘটনা ঘটতে পারে, তার কিন্তু একটা জোরালো সম্ভাবনা রয়েছে। তাই সেক্ষেত্রে যাত্রীদের কিন্তু এই সমস্ত বিষয়গুলি অবশ্যই মেনে চলতে হবে। এখন দেখো, প্রাকৃতিক দুর্যোগ সে বিষয়টা তো আর কাউ বা কেউ সেটাকে আটকাতে পারবে না বা সেটা কারোর ইচ্ছাকৃত নয়। তাই সেক্ষেত্রে এই প্রাকৃতিক দুর্যোগের সময় কি করতে হবে বা অতি ভারী বৃষ্টি হলে আহ সেই বিমান এক জায়গা থেকে অন্য জায়গায় যাবে কিনা বা কি ঘটনা ঘটতে পারে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু এই মুহূর্তে বিমান কর্তৃপক্ষ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কিন্তু বৈঠক চলছে। আবহাওয়া দপ্তর থেকে এই মুহূর্তে কিন্তু মেসেজ চলে গেছে প্রত্যেকটি মোবাইলে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে প্রেস মিট করা হচ্ছে, প্রত্যেককে সেই বিষয়টা নিয়ে জানানো হচ্ছে। তাই অবশ্যই এই বিষয় নিয়ে তো বিমানবন্দর কর্তৃপক্ষ অবগত হয়েছে, তাই তারা আগামী কি পদক্ষেপ গ্রহণ করে এই বিষয়টাকে তারা কিভাবে ট্যাকেল করে সেটাই এখন দেখার বিষয়। সুপ্রীতি।
একেবারেই তাই। ধন্যবাদ অঙ্কিতা তোমায়। অর্থাৎ ঘূর্ণিঝড়ের যে প্রভাব, সেই প্রভাবে বিমান পরিষেবার ক্ষেত্রে কিছুটা ব্যাহত হতে পারে এবং সেই জায়গাতে বিমানবন্দরগুলিতে আগে থেকেই সতর্ক বার্তা দিয়ে দেওয়া হয়েছে এবং যাত্রী সাধারণ যাতে এই সতর্ক বার্তা মাথায় রেখে আগামী দিনে চলাফেরা করেন, বাড়ি থেকে বের হন, সে কথাও কিন্তু বলে দেওয়া হচ্ছে। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।